Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন সকাল প্রায় সাড়ে সাতটা কি সাড়ে সাতটার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ঘুম থেকে উঠেছি ওই সাতটা কি সাড়ে সাতটার একটু আগে। ঘুম থেকে উঠে বাইরে এসে তারপর একটু থালা বাসনগুলো ধুয়ে নিলাম। ধুয়ে তারপর এখন এই যে মাছটাও ধুয়ে দিচ্ছি। আর উঠে দেখি মা উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো জানো তো ঘুমাতে ঘুমাতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, তো এই জন্য আর কি একটু সকালে উঠতে দেরি হয়ে যায়। ভাবি যে ছয়টা সাড়ে ছয়টার দিকে উঠে পড়বো, ওই সাতটা সাড়ে সাতটা বেজেই যায় ঘুম থেকে উঠতে উঠতে। তো যেহেতু একটু রাত করেই ঘুমানো হয়, কিছু ভিডিওর কাজও করা হয়, আবার মানে আর অন্য অন্যান্য মানে ফোনে কাজ থাকে সেগুলো আর কি, এমনি ফোনও একটু দেখা হয়, তো এই জন্যই আর কি রাত হয়ে যায় ঘুমাতে ঘুমাতে। তো তারপর মাছগুলো ধুয়ে মাকে দিলাম। মা ওইদিকে রান্না করবে, বাটা মাছের ঝোল রান্না করবে, হ্যাঁ তো ওই জন্য মাকে দিলাম, তার ধুয়ে দিলাম। তো এর আগে বাটা মাছ এনেছিলো, তো মানে মামার বাবা এনেছিলো সেইটাই। হ্যাঁ তো আর মাঝখানে অনেক দিনই খাওয়া হয়নি। হ্যাঁ তো আজ আজ দিলাম বের করে, মানে ধুয়ে দিলাম, ভালো করে ধুয়ে দিলাম। মা মাছ রান্না করবে, তো তারপর আমি মাছ ধুয়ে তারপর কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে একবারে স্নান করে নিচ্ছি। আজ আজ সকাল সকালে স্নান করে নিচ্ছি। তো স্নান করে নিয়ে তো আমার মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে, ওকে একটু ফ্রেশ করে দিয়েছি। দিয়ে তারপরে জামা কাপড় ধুয়ে আমিও স্নান করে নিয়েছি। যেহেতু চান করবো তো ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে তারপরে একবারে স্নান করে নিই। স্নান করে এখন এই যে একটু মুখে ক্রিম লাগিয়ে নিলাম, মানে হাতে একটু লোশন মেখে নিলাম। এখন যেহেতু শীতটা এখনও যায়নি, এখন জানো তো বেশি শুকনা শুকনা লাগে গা হাত পা যদি কিছু না মাখা হয়, তো এই জন্যই আর কি গায়ে একটু লোশন মেখে তারপর সিঁদুরটাও পরে নিলাম। পরে তারপর অনেকটা টাইম পরে ছাদে চলে আসছে জামা কাপড়গুলো মেলতে। তো রান্না বান্না কমপ্লিট হওয়ার পর মাম্মামকে ভাত খাইয়েছি, আমরা খাই খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে তারপর রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তারপর এখন ছাদে চলে আসছি জামা কাপড়গুলো মেলতে। তো রান্নাঘরের সমস্ত কাজ বলতে সেভাবে একটা কাজ হয়নি, শুধু খাওয়া দাওয়া করা হয়েছে। আর একটু থালা বাসনগুলো এখনও ধোয়া হয়নি, তো ওগুলো আর কি ধুবো নিচে গিয়ে। আগে যেহেতু জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম তো ভাবলাম ওগুলোই আগে মেলে দিয়ে আসি ছাদে, যেহেতু রোদ উঠেই গেছে অনেকটাই। আর আমার মানে সকাল সকাল আর কি জামা কাপড়গুলো না ধুয়ে দিলে মানে কেমন একটা লাগে, মনে হয় ও কাজ এখনও কমপ্লিট হয়নি, এখনও হয়নি, ও অনেক কাজ বাকি আছে। মানে জামা কাপড় ধোয়া, মাম্মামকে খাওয়ানো, এই কাজটা কমপ্লিট হয়ে গেলে মনে হয় যে অনেকটাই কাজ হয়ে গেছে। আর এই যে দেখো আমার মাম্মাম সোনাকে রং পেন্সিল আর আঁকার খাতা দিয়ে আসছি, বলেছি মাম্মাম তুমি বসে বসে রং করো, আমি কাজ করি।
তো মামাম সোনা ওটাই আমাকে দেখাতে আসছে, মা দেখো তো এরপর কি রং করব, মানে কোন কালারটা দিব, দেখো তো এটা এটা ম্যাচিং হয় কি না। তো এটা এগুলোই আর কি বলতে আসছে বারবার। আর আমি এদিকে কাজ করছি। আর জানোই তো ছোটো বাচ্চা নিয়ে কাজ করা অনেকটাই কষ্ট। আর মাম্মাম সোনা জানো তো ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু, মানে একটুও কথা শোনে না আর কি, মানে যেটা বলবো তার উল্টোটা করে বসে থাকে জানো তো, এমন মানে প্রচণ্ড দুষ্টু। আর বাড়িতে থাকতেই চায় না, বাড়ির বাইরে বেরিয়ে যায়, মানে পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে চলে যায়। আর জানো তো চোখে মানে যতই কাজ করি আর কি করি, মানে চোখের সামনে না থাকলে ভালো লাগে না, মনে হয় চোখ বাড়িতে বসেই খেলা করুক, আমি কাজ করি, মানে কারোর কাছে দিয়ে বাইরে বাইরে থাকবে আর আমি বাড়িতে বসে কাজ করবো, তো এমনটা কখনোই ভালো লাগে না আর কি। মনে হয় ওই যেন সবসময় চোখের সামনে থাকে, যতই মানে কার কাজ তো করতে হবে, মেয়ে যেহেতু ছোটো এখনও এখনও তো অতটাও কিছু বোঝে না, তো এই জন্য আর কি ওকে নিয়েই আমার এভাবে সমস্ত কাজ করতে হয়। তো ওকে দেখতেও হবে, কাজও করতে হবে। তো তারপর থালা বাসনগুলো সুন্দর করে মেজে নিলাম। এখন এই যে থালা বাসনগুলো ধুয়েও নিচ্ছে। আজকে সকালে রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, প্রতিদিন তো দেখাই কী কী রান্না হলো, তা আজ সেভাবেও মানে কাজও তোমাদের সাথে শেয়ার করিনি। আসলে জানো তো মনটা না ভীষণই খারাপ, তো এই জন্য আর কি কোনো কিছু ভিডিও করতে মানে কোনো কিছু করতে ভালো লাগছে না। তো তারপরেও যেহেতু ব্লগ করি, ব্লগ না দিলে হবে না, তো ওইভাবেই আর কি ব্লগটা করছি, মানে ভিডিওগুলো করছি, মানে সেভাবে একটা গুছিয়ে যে ভিডিও করা সেটা আর কি করতে পারছি না, মানে ভালোই লাগছে না আর কি করতে। তারপরও করতে তো হবেই, যেহেতু এই কাজটা শুরু করেছি মানে করছি আর কি, তো এই জন্য তো করতেই হবে। আর মন খারাপ থাকলে জানো তো কোনো কিছুই ভালো লাগে না, মনের মধ্যে কেমন একটা যেন মানে এক কথায় যে কোনো কিছু করতে ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। মামাম সোনা না থাকলে হয়তো মানে কিছুই করতাম না, এভাবে চুপচাপ বসেই থাকতাম। আর শ্বশুর বাড়িতে তো আর চুপচাপ বসে থাকলে চলে না, কাজ তো করতেই হবে। যতই মন খারাপ থাক, শরীর খারাপ থাক, বসে থাকলে তো আর চলবে না, কাজ তো করতেই হবে। তো বাড়িতে যাওয়ারও কথা আছে, তোমাদের বললাম, মানে বাবার বাড়িতে যাওয়ারও কথা হচ্ছে আর কি। তো বেড়াতে যাব, তো কবে যাব এখনও শিওর হতে পারছি না, তো দেখা যাক কবে যাওয়া যায়। যেদিন যাব তোমাদের তো বলবোই, আর তোমরা তো দেখতেই পাবে। দেখা যাক কবে যাওয়া যায়। তারপর রান্নাঘরের কাজ কমপ্লিট করে ঘরে চলে আসছি। রান্নাঘরে উনুনটাও লেপে নিলাম, তারপর রান্নাঘরটাও সুন্দর করে মুছে নিয়েছি। থালা বাসন দিয়ে ওগুলো গুছিয়ে রেখেছি, রেখে এখন ঘরে আসছি। ঘরে এসে ঘরগুলো গুছিয়ে নিয়েছি। আজ আর ঘর গোছানোটা শেয়ার করিনি, তো আর কি ক্যামেরা নিয়ে আর করতে ভালো লাগছিল না, তো এই জন্য আর কি ভাবলাম থাক অফ ক্যামেরাতেই ঘরগুলো গুছিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি।
ঘরটা ঝাড় দিয়ে এখন বারান্দাটাও ঝাড় দিয়ে নেবো, সব ঘরই গুছিয়ে নিয়েছি। আর জানো তো আজ মাঘী পূর্ণিমার স্নান, তো আজ আর আমি স্নানটা করতে যেতে পারলাম না, একটু সমস্যার কারণে আর কি, মানে যেতে পারলাম না। মা যাচ্ছে, তো আমি আর যেতে পারলাম না, যেতে চেয়েছিলাম কিন্তু আর হলো না। তো ঘরটার সুন্দর করে পরিষ্কার করে মুছে নিচ্ছি, যেহেতু কোনো একটা বিষয় মানে পূজা মানে কোনো কিছু বিষয় হলে সমস্ত ঘরই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, ঘর মোছা, তো এই কাজ তো প্রতিদিন থাকে। তারপর এই বিশেষ বিশেষ দিনগুলোতে একটু ভালোভাবে পরিষ্কার করতে হয় আর কি। তো ঘরটা এখন সুন্দর করে মুছে নিলাম। আর জানো তো আমাদের এখানে না শ্মশানে আজ কীর্তনও আছে, তো যে মাঘী পূর্ণিমা স্নান উপলক্ষে কীর্তন, তো সবাই সেখানেই যাবে কীর্তন শুনতে।
কি?
তো আর আমি আর যাইনি কীর্তনে। তো দুপুরে মামামকে ঘুম পাড়িয়েছিলাম, তারপর মামামের ঠাম্মা আর কি বিকেলের দিকে মামামকে নিয়ে গিয়েছিল। তো বাবা মা মামাম সোনা সবাই গিয়েছিল। বাবা আজ বাড়িতেই ছিল, মানে কীর্তন হবে এই জন্য আর কি বাড়িতেই ছিল। তো কীর্তনে গিয়েছিল। আর রাতে আজ জানো তো রান্না বান্নাও হয়নি, কারণ যেহেতু কীর্তন ছিল এখান থেকে আর কি সবাই খাওয়া দাওয়া করে আসছিলো আর আমার জন্য নিয়ে আসছিলো, মানে আমাদের বাড়ির কাছে, তো এই জন্য আর কি রাতে রান্না বান্নাও হয়নি। তো আর কোনো কিছু সেভাবে তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো যতটুকু ভিডিও করেছিলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ওইভাবেই দেখে নিও, ওইভাবে আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া, সামনের দিকে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়, তোমাদের জন্যই সব কিছু। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন ঘরগুলো তো মোছা কমপ্লিট, এখন এই যে সিঁড়িটাও সুন্দর করে মুছে নিলাম। তো এরপর মাম্মামকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, তো এইগুলো করব। তো তারপর আবার বিকেলে দেখা হচ্ছে, ওইদিকে মাম্মাম ঘুমিয়ে আছে। আর এই যে দেখো তোমাদের বলেছিলাম বড়ি, বড়ি দেওয়া হয়েছে, তো এই যে বড়ি অনেকটাই শুকিয়ে গেছে, তো ছাদে মেলা ছিল, এইমাত্র ছাদ থেকে তুলে নিয়ে আসলাম। তারপর এই যে দেখো আমার মাম্মাম সোনা কীর্তন থেকে চলেও আসছে। আর এই যে দেখো ঠান্ডার মধ্যে আইসক্রিম খাচ্ছে, কীর্তনের ওইখানে আইসক্রিম বিক্রি করছিল, তো ওইখান থেকে কিনে নিয়ে আসছে। দেখো কিভাবে ঠান্ডার মধ্যে আইসক্রিম খাচ্ছে, মানে শীতের মধ্যে ওকে আইসক্রিম খেতে হবে। তো খাওয়া দাওয়া করে আইসক্রিম খাওয়ার পর মাম্মামকে পড়তে বসিয়েছিলাম। আমার মাম্মাম সোনা এখানে বসে পড়াশোনা করছে, তো একটু একটু করে ওকে শেখাচ্ছি। তো এবছর ভেবেছিলাম স্কুলে দিব, কিন্তু আর দেওয়া হয়নি। তো সামনের বছর মাম্মামকে স্কুলে ভর্তি করিয়ে দেবো। তো এবিসিডি এগুলো সমস্তটা লেখা শিখে গেছে, মানে এক আর এখন এই যে ক খ এগুলো লেখা শেখাচ্ছি। তো কটা বেশ ভালোই লেখা শিখে গেছে। এখন এই যে দেখো খ একটা লিখে দেওয়া হয়েছে, তো এখন ওইটাই লেখা শিখছে আর কি। তো বোন দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, মা এভাবে লিখো এইভাবে লিখো বলে বলে দিচ্ছি। জানো তো ভীষণ দুষ্টু।
বসতেই চায় না। একটু যখন মন মানে আর কি পড়াশোনার দিকে থাকে তখন একটু পড়তে বসে। তো এই যে দেখো দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। আর এবিসিডি জানো তো ওকে এভাবে হাতে ধরে শিখিয়ে দিতে হয়নি, মানে নিজে থেকে আর কি দেখে দেখে শিখে গেছে। আর মানে ক খ থেকে কিন্তু এবিসিডি এগুলো লেখা অনেকটাই সহজ, তো এই জন্য আর কি ওইগুলো লেখা তাড়াতাড়ি শিখে গেছে। তো এই যে বলে বলে দিচ্ছি, তখন এই যে আমার মামাম সোনা লিখছে, এই যে দেখো কীভাবে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে একটু একটু করে শেখাতে হবে, শিখে যাবে। এখনও তো ছোট, আস্তে আস্তে শিখে যাবে। তো দেখা যাক সামনের বছর আস্তে আস্তে এগুলো শিখিয়ে উঠতে পারি কিনা। সামনের বছর তো ভাবছি মামামকে স্কুলে দিব, দেখা যাক কি হয়। আমার মামাম সোনা জানো তো স্কুলে যেতে চাই, ও ভীষণ খুশি, স্কুলের কথা শুনলে ভীষণ খুশি হয়, বলে মা আমিও স্কুলে যাব, স্কুলে যাব। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, তো ভিডিওটা আর বেশি বড় করবো না, হয়তো ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা সবাইকে। এই একদিকে খাচ্ছে আর একদিকে পড়াশোনা করছে, দেখতেই পাচ্ছ।